Hello my all family member, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এটা হলো আমি যখন গ্রামে ছিলাম সেই সময়কার একটা ভিডিও। তো আজকে ফোনটা ধরেছিলাম কিছু জিনিস ডিলিট করার জন্য, তো হঠাৎ করে ভিডিওটা সামনে চলে আসলো, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা। তো এখানে চলে আসছিলাম ফার্মে আর কি। আমার শ্বশুর মুরগি মানে আগে করেছিল দুই তিনবার, তো এখন চাচ্ছে আরও মানে ভেঙে বড় করে করবে আর কি, এই জন্য। তো বাসায় থাকতে মানে বাড়িতে থাকতে আর কি, আমার হাজব্যান্ড যেহেতু ঢাকাতে ছিল, তো ও আসার পরে আর কি বললাম ওকে যে চলো দেখে আসি ফার্মটা। তো এই জন্য আর কি মূলত গিয়েছিলাম। আর এমনিতে ও না থাকলে তো মানে বাসা থেকে বেরোনো হতো না, তাই ওকে বললাম চলো দেখে আসি। আর এখানে অনেক প্রচুর পরিমাণে অনেক গাছ ছিল, যেমন কলা গাছ, সাজনা গাছ, পেঁপে গাছ, আরও নানান ধরনের গাছ ছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, সাপোর্ট করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই আর কি, কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে আর কোন ধরনের ভিডিও আপনারা চান এটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।